নমস্কার বন্ধুরা, Arpita Saha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভোলা মাছের ঝাল করব। আমি এখানে ভোলা মাছ নিয়েছি। ভোলা মাছ ভালো করে ধুয়ে নুন দিলাম, হলুদ দিলাম। নুন হলুদ দেওয়ার পর আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, যাতে নুন হলুদটা ভোলা মাছের মধ্যে ভালো মতো ঢুকে। মাছের মধ্যে ভালো নুন না ঢুকলে মাছ খেতে ভালো লাগে না, তাই মাছে নুন মাখিয়ে বেশ খানিকক্ষণ রাখতে হয়। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ভোলা মাছগুলো দিয়ে দেব। এইভাবে আমি ভোলা মাছগুলো এখন দিচ্ছি। এবার ভোলা মাছগুলো দেওয়ার পর আমাকে আস্তে আস্তে ভাজতে হবে। আমার ভোলা মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভোলা মাছটা নামিয়ে নেব। এবার আমি ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। আর এই যে মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিলাম। তারপরে আমার বাটাটা, ধনে পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে ভালো করে নাড়তে হবে। আমার এখানে মশলাটা তৈরি হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেব। ঝাল করব তো ভোলা মাছের, তাই একটু কম জলই দেব। ঝাল একটু গা মাখা মাখা হলে খেতে ভালো হয়। এখানে আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভোলা মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। ভোলা মাছটা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিতে হবে। এবার ফুটে আসলে একটা সুন্দর রং হয়ে যাবে। এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু সময় আমি ফুটতে দেব, যাতে মাছটাও ঝোলের মধ্যে বেশ নরম হয়ে যায়, তখন খেতেও ভালো লাগবে। এই যে আমার ঝোলটা ফুটে গেছে, আমি এবার ভোলা মাছের ঝোলটা নামিয়ে নেব। ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।